না। এজন্যই তো আমরা চোর ধরে হাত কাটার আইনের কথা বললে তারা আটকে ওঠে, বলে হুজুররা রাজাকার, ওরা মৌলবাদী, ওরা জঙ্গি। আমাদেরকে জঙ্গি বলো না, আমরা জঙ্গিবাদের বিপক্ষে, বরং আমরা কোরআনের আইনের পক্ষে কথা বলি। বলে এই যে কোরআনের আইনগুলো মধ্যযুগীয়, এগুলো নাকি মধ্যযুগীয় আইন, বর্বরিত আইন, বর্বরোচিত আইন, নাউজুবিল্লাহ পড়েন। হ্যাঁ, বলে যে যদি চোর ধরে হাত কেটে দেয় তাহলে চোর ভাত খাবে কি দিয়ে? আমরা বলি বাবারে কি মানবতার দরদিও, হাত কাটবে চোরের, টেনশন করে নেতা। আমরা কি নেতাদের হাত কাটতে বলেছি কোনোদিন? নেতাদেরকে আমরাও তো শ্রদ্ধা করি, আমরা তো চোরের হাত কাটতে বলি, নেতার হাত না। নেতা টেনশন করার কারণ বাড়িতে আয়নার সামনে দাঁড়ালে আয়নার ভিতরে নেতা চোর দেখতে পায়। বাংলাদেশে যদি চোর ধরে হাত কাটা হয়, দুর্নীতি বন্ধ করে দেয়া হয়, তাহলে নেতৃত্ব দেয়ার নেতা থাকবে না। সাদাবাজি বন্ধ করলে কর্মী খুঁজে পাওয়া যাবে না। কর্মীরা চলে অধিকাংশ দলে চাঁদাবাজি কইরা, আর নেতারা চলে দুর্নীতি কইরা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের লক্ষ্য কি? আল্লাহ তাআলা পবিত্র কোরআন মাজিদের তিনটা সূরাতে বলেছেন, সূরাতুস সাফ আয়াত নাম্বার নয়, সূরাতুল ফাত আয়াত নাম্বার আটাশ, সূরাতুত তাওবা আয়াত নাম্বার তেত্রিশ। তিনটি আয়াতে তিনটি সূরাতে আল্লাহ একই কথা তিনবার বলেছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি। আমি রাসূলকে পাঠিয়েছি কোরআন দিয়ে, দ্বীন হক ইসলাম দিয়ে। আমি আল্লাহর উদ্দেশ্য হচ্ছে আমার রাসূল জমিনে কোরআনের বিজয় করবে, ইসলামের বিজয় করবে। নবীর জীবনের লক্ষ্য ছিল ইসলামের বিজয়, ইসলামের বিজয়, ইসলামের বিজয়। ইসলামের বিজয় যদি না হয়, নবীর লক্ষ্যের সাথে তোমাদের জীবনের লক্ষ্য মিলবে না। রাসূলুল্লাহ হচ্ছেন ট্রেনের ইঞ্জিনের মতো, আর উম্মতগুলো হচ্ছে ওই ট্রেনের ডাব্বা, বগির মতো। ইঞ্জিন সামনে থাকে, বগি তার পিছনে থাকে। বলুন তো, যদি ইঞ্জিনের সাথে বগি যদি অ্যাটাচড না হয়, এটাকে শক্ত করে লাগানো না হয়, তাহলে কি বগি ইঞ্জিনের সাথে যায়? আর যদি লাগানো থাকে তাহলে ইঞ্জিন যাবে যেখানে, বগিও যাবে সেখানে। রাসূলের জীবনের লক্ষ্যের সাথে যদি আমরা দিন বিজয়ের জীবনের লক্ষ্য বানাতে পারি, রাসূল টেনে টেনে জান্নাত পর্যন্ত নিয়ে যাবে।
আল্লাহর জান্নাত পাওয়ার জন্য আমরা দিন বিজয়ের কথা বলি। এখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা দিন বিজয়ের দায়িত্ব কেন দিলেন? দিন বিজয়ের দায়িত্ব এই জন্যই দিলেন, দিন যদি বিজয় না হয় সমাজে নামাজ কায়েম হবে না, দিন যদি বিজয় না হয় যাকাত প্রতিষ্ঠিত হবে না, দিন যদি বিজয় না হয় সুদি ব্যাংক বন্ধ করা যাবে না, দিন যদি বিজয় না হয় চুরি ডাকাতি ধর্ষণ খুন বন্ধ হবে না, দিন যদি বিজয় না হয় মাদক বন্ধ হবে না। কারণ এই যে কয়টা কথা বললাম প্রত্যেকটা রাষ্ট্রের আইনের সাথে সম্পৃক্ত। ইসলামে আছে মদ খেলে আশি বেত লাগাও, জবাব দিন তো আশি বেত কি ব্যক্তির দায়িত্ব না রাষ্ট্রের? জেনা করলে একশো বেত লাগাও, বিবাহিত হলে পাথর মেরে হত্যা করো, এটা ব্যক্তির কাজ না রাষ্ট্রের কাজ? চোর করলে চুরি করলে চোরের হাত কাটো, এটা ব্যক্তির কাজ না রাষ্ট্রের কাজ? তো যদি রাষ্ট্রে দিন বিজয়ী না হয় ইসলামের এই আইনগুলো সমাজে প্রতিষ্ঠিত করা সম্ভব না। এই যে আমাদের দেশের খতিবেরা বক্তারা জুমার মসজিদে সাড়ে তিন লাখ খতিব, মাহফিলের সিজনে হাজার হাজার বক্তা, কত ফির কত দোস্ত বুজুর্গ সুদের বিরুদ্ধে ওয়াজ করতেছে। এ চুয়ান্ন বছরে সুদের বিরুদ্ধে বাংলাদেশ আমলে ওয়াজ হয়েছে অনেক। কত বড় বড় হুজুর সুদের বিরুদ্ধে ওয়াজ করতে করতে মরে গেছে। বলুন তো সুদ কি মারা গেছে না আরো জোয়ান হইছে? তাহলে ওয়াজ দিয়ে সুদ বন্ধ তো হলো না, বরং বাংলাদেশে প্রতি বছর দুটা তিনটা পাঁচটা করে নতুন নতুন সুদি ব্যাংক অনুমতি পায়। মাঝে মাঝে সাইনবোর্ডে এমন কিছু ব্যাংকের নাম দেখি যে নাম আমি এর আগে জীবনে শুনিও নাই, তখন বুঝছি হয়তো এটা গত বছর নতুন অনুমতি পাইছে। এখন ওয়াজ তো হলো, সুদ তো বন্ধ হলো না, কিন্তু যদি একশো একান্ন জন এমপি সংসদ ভবনে সুদের বিরুদ্ধে একটা বার নেগেটিভ শব্দ না বলে দেয়, এক শব্দে আইন হবে, সুদ বন্ধ করতে একদিনের বেশি লাগবে না। সিনেমার বিরুদ্ধে, বেপর্দার বিরুদ্ধে কত কথা হলো, কত ওয়াজ হলো, নসিহত হলো। বলুন তো সিনেমা কমেছে না বেড়েছে? আগে সিনেমা দেখার জন্য আমরা যখন যুবক ছিলাম, আমার দিকে বুঝলাম না কে এটা সরায়, আমি আমি বাঁচলে না তোমার ওয়াজ হইত, তা আমার যদি শব্দ না হয় তোমার ওয়াজ হবে কোথায়? ধরো না, এটা আমার দিকে ফেরান, তবে হয় নাই, ডাইরেক্ট আমার দিকে, এটা ধরবে না, আরো একটু, আর একটু, ওকে। কি জানি বলছিলাম? ও সিনেমা। আমাদের সবাই আমরা যখন ছাত্র ছিলাম তখন সিনেমা হল প্রতি থানাতেও ছিল না, জেলা সদরে ছিল। এবং আজকে যে টেলিভিশন আছে, টেলিভিশনে কিন্তু সিনেমা দেখানো হতো না। বাংলাদেশে একটাই টেলিভিশন ছিল, বিটিভি। তখন মাসেও একবার সিনেমা চলতো না। কিন্তু একুশে টেলিভিশন আইসা প্রতি সপ্তাহে একটা সিনেমা যখন ঢুকাইছে, ওইটা দেখে বিটিভি মাসে একটা ঢুকাইছে। সিনেমা দেখার জন্য জেলা সদরে যাওয়া লাগতো, হুজুরদের ওয়াজের ফাঁক ফোকর দিয়া এখন সিনেমা যুবকদের পকেটে পকেটে সিনেমা হল লইয়া ঘুরছে। এটার ভিতরে সিনেমা হল আছে না নাই? এরপরে এবার আসলো Zee Bangla, Star Jalsha, Zee cinema, Zee plus, আরো কত। এই যে ডজন ডজন চ্যানেল ঢুকেছে, ওয়াজ করে এগুলো বন্ধ করা যাবে না। কোরআনওয়ালাদেরকে ক্ষমতায় পাঠাও, জি বাংলা একদিনে বন্ধ হয়ে যাবে। অপ্রিয় ভাইয়েরা, মাদক এদেশের যুব সমাজকে শেষ করে দিচ্ছে। যেই ঘরে একটা মাদকাসক্ত ছেলে আছে, ওই ঘরটাকে সে জাহান্নাম বানায় ছাড়ে। মদের টাকা না পাইলে মায়ের গায়ে হাত তোলে, এমন ঘটনাও আছে না নাই? মদের টাকা দেয়নি তো বউরে পিটাইছে, বউয়ের গলার চেন বিক্রি করেছে চুরি করে। মাদকের টাকা সংগ্রহ করতে না পেরে বাপের বুকে পিস্তল ঠেকা, এমন ঘটনাও আছে। আমার বন্ধু, আপনার একটা বিল্ডিং ঘর আছে, যেই ঘরে আপনি গ্রিল লাগাইছেন শক্ত করে লোহা দিয়া, দরজা বানাইছেন শক্ত করে লোহা দিয়ে, রাতের বেলায় জানালা বন্ধ করলেন, দরজা বন্ধ করলেন, ভালো করে ছিটকানি মারলেন, তারপর আপনার বউ গলার স্বর্ণের নেকলেসটা খুলে টেবিলে রেখে দিল। হাতের মাঝে কিছু স্বর্ণের আংটি পরেছে, খুলে টেবিলে রেখে ঘুমায় গেল। মনে মনে ভাবে, দরজা বন্ধ, জানালা বন্ধ, চোর এবং ডাকাত ঢোকার তো কোনো সুযোগ নাই, বিল্ডিং ঘর কেমনে ঢুকবে? তাই টেবিলের উপরে স্বর্ণের আংটি পরে থাকুক, ফজরের নামাজের পর আবার আংটি হাতে দিতে পারবে, টেনশন নাই। কিন্তু ঘরে যদি একটা মাদকাসক্ত ছেলে থাকে, স্বর্ণের গহনা আলমারির ভিতরে ঢুকানোর পরও টেনশন কমে না।
টেনশন থাকে যে হেতে আবার কোন সময় চাবি লই আলমারি খুলালা। এখন আপনারা বলুন তো, এই চুয়ান্ন বছরে আমাদের নেতারা মাদকের বিরুদ্ধে যতই বক্তৃতা দেখ, মাদক কি দিন দিন কমেছে না বেড়েছে? কারণটা কি? ইয়াবা, হেরোইন, ফেন্সিডিল, পেথিডিন, আরো কত রকমের মাদক যুব সমাজকে শেষ করে দিচ্ছে। মাদক বন্ধ কেমনে হবে? তারা বলে সরকার মাদকের ব্যাপারে জিরো টলারেন্স, এসব মিথ্যা কথা। বরং চুয়ান্ন বছরে মাদক বন্ধের জন্য রাষ্ট্র যথাযথ কোনো উদ্যোগ গ্রহণ করেনি। একটা উদ্যোগ আছে, একটা অফিস খুলছে মাদকের বিরুদ্ধে অভিযান চালানোর জন্য। ওই অফিসটার নাম দিছে মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তর। আপনাদের কাছে আমার জিজ্ঞাসা, আমরা কি মাদক নিয়ন্ত্রণ চাই না নির্মূল চাই? কিন্তু ওরা দেখেন মাদক নির্মূল কোন অধিদপ্তরই বানায় নাই, বানাইছে নিয়ন্ত্রণ। নিয়ন্ত্রণ মানে কি? কিছু কিছু খাও, এই তো কথা। মানে নির্মূল দরকার নাই, চালুক, মাঝে মাঝে চলুক। আচ্ছা, ড্রাইভার যখন একশো মাইল গতিতে গাড়ি চালায়, আশি মাইল গতিতে চালায়, তখন যাত্রীরা বলে, এই ড্রাইভার গাড়ি কন্ট্রোল করো, নিয়ন্ত্রণে চালাও। নিয়ন্ত্রণ মানে কি ব্রেক বন্ধ করে বইয়ে থাকবে, স্টার্ট বন্ধ করে? নিয়ন্ত্রণ মানে হলো ষাটে চালাও, পঞ্চাশে চালাও। সরকার দেখেন অধিদপ্তর বানাইছে মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তর, এর মানে তারাই নির্মূল করতে চায় না। তাই তো তাদের ছেলেরা, তাদের কর্মীরা, অনেক নেতা নিজে হোটেল সোনার গায়ে গিয়ে মদের আড্ডা দেয়। শেরাটনে, রেডিসনে মাদকের বার আছে, ওখানে ওরা মদ খায়, মেয়েদেরকে নিয়ে নাচে, আনন্দ করে। গরিবের ছেলে মদ খেলে তাকে ধরে থানায় দেয়, পুলিশ ধরে নেয়, ঠেঙ্গানি মারে। আর ধনির ছেলে হোটেল শেরাটনে মদ খায়, মেয়ে নিয়ে লাফালাফি করে, ওখানে পুলিশ সেলুট দেয়। এক দেশে দুরকম আইন দিয়ে কখনো মাদক বন্ধ হবে না। মাদক যদি বন্ধ করতে চাও, ওমরের মতো আশি বেতের আইন চালু করে দাও। আমার প্রিয় ভাইয়েরা, আপনারা যারা আমার সাথে আছেন, আমি সবার থেকে একটা কমিটমেন্ট চাইবো, কমেন্ট চাইবো, একটা মন্তব্য চাইবো, একটা সিদ্ধান্ত চাইবো। আমরা কি এদেশে মাদক নির্মূল করার পক্ষে আছি না নাই? মাদক বন্ধ হোক আপনারা চান কিনা? তাহলে কোরআনওয়ালাদেরকে ক্ষমতায় নেওয়া দরকার আছে না নাই? আশি বেতের আইন চালু হয়ে যাবে। ছয় মাস যদি আইন চলে, ছয় মাস পরে বাংলার সীমানায় মদের বোতল থাকবে না। ঠেলার নাম মায়ের উপরে ওষুধ নাই, তারের মতো সোজা হয়ে যাবে।
ডক্টর কামাল মিয়া আইন ঢুকালো, চোর ধরে জেলে দাও। আমি তো আশ্চর্য, কত রকমের ব্যাককল হলে পরে, কত নাম্বারের ব্যাককল হলে পরে চোরের জেলে দেয়। ও দোস্ত, ওই যে চোর ছয় মাস জেলে দিল, আপনারা বলুন তো কাশিমপুর কারাগার এখান থেকে তো কাছেই, হয়তো মাইকের আওয়াজ কারাগারে যারা চোর হেরাও সম্ভাবনা আছে না নাই? আচ্ছা আমার প্রিয় ভাইরা, যে চোরকে জেলে দিল, ছয় মাস জেলে থাকলো, আপনারা বলুন তো জেলে কি ভাত খায় নাই? খাওয়ার বিল দিছে নাকি? গোসল করে নাই? পানির বিল দিছে? বিদ্যুতের আলো নেয় নাই? লাইটের বিল দিছে? এ বেটা কি সেখানে থাকার জন্য রুম পায় নাই? থাকার জায়গার বিল দিছে? তো সুরের ছয় মাস যে আপনি খাওয়াইলেন, লাইট দিলেন, পানি দিলেন, সরকার টাকা পাইলো কই? পাবলিকের টাকা আমরা তো চোরকে খাওয়ানোর জন্য দিতে রাজি না। হাত কাটা শুরু করে দাও, এক টাকাও খরচ হবে না। হাত কাটা একটা চোর দেখে একশো চোর তারের মতো সোজা হয়ে যাবে। আচ্ছা, আমরা যারা ট্যাক্স দেই, ভ্যাট দেই, আমরা কি চোরের খাওয়াইতে দেই? তোরে খাওয়া কেন? এরপরে বলুন তো, যে চোরটা ছয় মাস জেলে থাকলো, ছয় মাস পরে যখন ছাড়া পা, তখন কি আল্লাহর ওলি হয়ে বের হয় না ডাকাত হয়ে বের হয়? কারণ জেলখানা ছিল কাদের সাথে? বড় বড় ক্রিমিনালদের সাথে। সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। এলাকার ছাগল চুরি করে ধরা পড়ছে, আপনারা দিলেন চেয়ারম্যানের কাছে হস্তগত করে, চেয়ারম্যান সাহেব ছাগল সহ ধরা খাইছে। চেয়ারম্যান থানায় ফোন দিল, পুলিশ আইসা ধরে নিল, জেলখানায় দিয়ে দিল ছয় মাস জেল। জেলে যাওয়ার পরে দেখে ওই ছাগল চোর ওখানে বড় মোষওয়ালা, এর চেয়ে আরো বট বাটপারের অভাব নাই। ওই বড় মোসাওয়ালা ডোরা কাটা গেঞ্জি গায়ে পনেরো বছরের মামলা, জেল জেল, বিশাল বড় ক্রিমিনাল। ও বেটা আইসা ছাগল চোরকে কয়, কিরে তোরে তো আগে জেলে দেখি নাই, নতুন আমদানি। ছাগল চোর বলে, জি বস, কালকে ঢুকছি। তো স্বাভাবিক কত জিজ্ঞাসা করবে, তো কোন মামলা, এটা জিগায় জিগায় না, যারা জেল খাটছে তারা জানে। যখনই কথা হয় জিগায়, বা আপনি কোন কেসে আইছেন। এই জন্য যারা যে মামলা থাকে তাদের বুকের মাঝে মামলার নাম্বার টাম্বারও থাকে, বোঝা যায় যে কে কি মামলায়। কার্ডের মাঝে মামলার কার্ড আছে, লেখা থাকে ধারাগুলো। জিজ্ঞাসা করতেছে কি মামলা। এখন লজ্জায় তো কয় না ছাগল চুরি।
কারণ ছাগল চোর তো জানে, এই কথা কি কওয়া যায়? ওই মুসওয়ালা চোখ তাকায় বড় করে তাকায় কয়, কবি না কবি না চিনস আমারে? কয় যে বস ছাগল চুরি করছে। এখন এবার ওই মোসওয়ালা কয়, বেডা তোদের মতো সিসকে চোরের কারণে জেলখানার বদনামি, জেলে যেহেতু আসবি কিছু কই রাইতি, এখন তো ছাগল চোর কই কয় কি রে, তাহলে আমি যেটা করছি এটা কোনো অপরাধী না। তো বস আপনি কি করছেন? বলে বেটা ব্যাংক ডাকাতি করতে গেছিলাম রে, কপাল খারাপ ধরা খাইছি না।